তো কিছুদিন নিবো ভাবছি, তো আমি কিন্তু পয়সা নিয়ে আসিনি।
কোনো ব্যাপার নাই, আপনি নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, তো এদিকে কি বলছে শুনো। আসসালামু আলাইকুম গাইস, তো আমি এখন আছি ফাঁসিহারাতে। হ্যাঁ, তো ভুলকির ফাঁসিহারা এটা। তো ভুলকি ফাঁসিহারাতে দেখতে পাচ্ছি একটা ফলের দোকান, মানে নতুন করে একটা ফলের দোকান খুলেছে এখানে। তো প্রায় কিছুদিন তো মনে হয়তো খুলে দিয়েছে, এখানে দোকানটা খোলা আছে। তো আমি আসিনি এদিকে, তো আজকে এসছি এই ভুলকি ফাঁসিহারাতে, দেখতে পাচ্ছি একটা ফলের দোকান। হ্যাঁ, তো এই ফলের দোকানের লোকটাকে যে আমি কিছু বলবো, মানে ওর কাছে কিছু কথা বলবো ওকে, যে এটা যে কি বলছে না, কি রিয়াকশন থাকবে। তো চলো তোমাদেরকে দেখাই, তো এসো তোমাদেরকে দেখাই। এখানে ফলের দোকানটা আছে, দেখতে পাচ্ছ ফলের দোকানটা বসে আছে। হ্যাঁ ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফলওয়ালা। তো কিছু আমি বলার চেষ্টা করবো, কেন দেখি মানে অনেক দিন তো অনেকজন তোমরা এখানে হয়তো এসেছো এখানে ফাঁসিহারাতে, ভুলকি ফাঁসিহারাতে। তো মেন কথা হলো এটা তো নতুন করে এখন ফলের দোকানটা হয়েছে, তো আমাকে তো অনেকজন চিনো না চিনা না, তো এই দাদাটা কেউ চিনো কি না বলতে পারছি না, কিন্তু তার কাছ থেকে কিছু কিছু নেওয়ার চেষ্টা করবো এক কথায়, মানে কিভাবে নিবো না নিবো তোমরা ভিডিওটা ফুল তোমরা দেখো। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম দাদা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আচ্ছা,
তো ফলটা ফলের দোকান কতদিন হলো খোলা?
মোটামুটি পনেরো দিন।
পনেরো দিন হয়ে গেল। হ্যাঁ, তো ফলের দোকানটা পনেরো দিন প্রায় খোলা হয়ে গেছে ফলের দোকানটা। হ্যাঁ, তো ভাবছি যে তোমার কাছ থেকে আমি কি জিনিস নিবো, বুঝতে পারলা কি না?
জি,
তো কিছু জিনিস নিবো ভাবছি, তো আমি কিন্তু পয়সা নিয়ে আসিনি।
কোনো ব্যাপার নাই, আপনি নিয়ে নিতে পারেন,
হ্যাঁ, ওই তো এদিকে কি বলছে শুনো, এদিকে এদিকে নিয়ে আসো, কি বললা?
আপনি নিতে পারেন।
নিতে পারি।
হ্যাঁ,
তো দাদাকে বলছি যে আমি বললাম যে পয়সা নেই, দাদা বলছে এদিকে দেখো ক্যামেরাম্যান, বলছে যে নিতে পারো, তো কিন্তু কোনো আপত্তি নেই তোমার?
না না, আমার আপত্তি নাই।
না, মেন কথা আমি কিন্তু পয়সা নিয়ে আসিনি, কিন্তু আমার বাড়ি কিন্তু বেশি দূর না।
না, কোনো আমার বাড়ি ভুলকি স্কুল পাড়া।
তোমার বাড়ি কোথায়? ভুলকি, ভুলকি স্কুল পাড়া। তো দাদার বাড়ি হচ্ছে ভুলকি স্কুল পাড়া।
জি,
তো দাদার কাছে কিছু জিনিস দেখি যখন বলছে দিবে, তো আমাকে এক কিলো আপেল দিয়ে দাও।
হুম, আপনি
হ্যাঁ আপেল, আপেল দাদা কিলো। তো দাদাকে বললাম, দাদা এখন দিচ্ছে এক কিলো আপেল। তো দাদা দেখতে পাচ্ছি, বললাম কিন্তু একবার আমাকে না বললো না, মানে একবারই বললাম, একবারই বললে যে হ্যাঁ তুমি নিতে পারো। মানে এতটা মানে জাস্ট মনের একটা কি বলবো তোমাদেরকে, জাস্ট একটা ভরসা বা একটা জিনিস যেটা তোমরা বুঝতে পারো।
জি,
তো এই দেখতে পাচ্ছ, তো বললাম সাথে সাথে এক কিলো আপেল আমাকে দিয়ে দিল। হ্যাঁ, তো দাদাকে আমি কি বলবো, মানে এদিকে নিয়ে এসো ক্যামেরা একটু কাছে নিয়ে এসো। তো তোমাদেরকে আমি বলি যে এই দাদাটাকে জাস্ট আমরা, এদিকে দেখাও ক্যামেরাম্যান, এই দাদাটাকে জাস্ট আমরা ট্রাই করছিলাম, বুঝতে পারলা কিনা, যে দাদাটা আমাদেরকে দিচ্ছে কিনা। অনেকজন এখন এই সিজনে অনেকজন দেয় না, কোনো জায়গায় কেউ যদি কারোর কাছে বলি যে আমার কাছে পয়সা নেই বা কোনো কিছু, কেউ দিতে চায় না, ফ্রিতে কোনো জিনিস কেউ দিবে না। তো দাদার কাছে আমি মানে একবার বলাতে দাদা আমাকে দিয়ে দিলো এক কেজি ফল আপেল। তো অনেক ভালো লাগছে। তো তো দেখো দাদা, অনেক তুই ভালো মন্দ মানুষ, সব থেকে বড় কথা হচ্ছে এটা।
ঠিক আছে।
তো জাস্ট তোমাকে আমার ট্রাই করার জন্য এক কথা কি, মানে তুমি আমার দিচ্ছ কি না আমাদেরকে এক কথায়।
হ্যাঁ
তো দেখো একবার চাওয়া দেখতে পাচ্ছি ফল আমাদেরকে দিয়ে দিলো এক কিলো ফল, অনেক ভালো লাগলো। তো নাও তোমার ফল তোমার নাও, মানে জাস্ট তোমাকে ট্রাই করলাম। হ্যাঁ, কিছু মনে করিও না, আমার মানে এক কথা কি ট্রাই করলাম যে তুমি দিচ্ছ কি না আমাকে।
হ্যাঁ ঠিক আছে। না না, মনে করো না, ঠিক আছে, কোনো হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কিছু মনে করো হ্যাঁ। তো দেখে বন্ধুরা, মানে জাস্ট এখনকার সিচুয়েশনে এখন এরকম আর কোন জায়গাতে গেলে গেলে কেউ দিতে চায় না ফ্রিতে ফল, বা কোনো কোনো রকম বাহানা যদি দেওয়া যায় অনেকজন দিতে চায় না ফল। দাদাকে একবারই বললো, দাদাকে আমাকে আমাকে একবারই আমাকে দাদা দিয়ে দিল, অনেক ভালো লাগলো, দাদাকে অনেক ধন্যবাদ। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।